বন্ধুরা, বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর খুব সুন্দর হয়ে কিন্তু কোট হয়েছে। এই যে পুরো দেখে জিভে জল চলে এসছে। আমরা কিন্তু বাড়িতে সবাই কিন্তু beguni বানাই। beguni বানানো কিন্তু একেবারেই সহজ, কিন্তু পুরো দোকানের মতো মুচমুচে আমরা বানাতে পারি না, হয়তো নেতিয়ে যায় কিংবা বেগুনিগুলো দোকানের মতো পারফেক্ট হয় না। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো দোকানের মতো পারফেক্ট beguni কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে পুরো দোকানের মতো পারফেক্ট কিভাবে মুচমুচে beguni বানাবেন এবং তিন থেকে চার ঘন্টা খুবই মুচমুচে থাকবে সেই রেসিপি শেয়ার করব। এর জন্য কয়েকটা টিপস আপনাদের ফলো করতে হবে এবং সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকবে। মুচমুচে এবং গরম গরম beguni বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, বেটারটা বানিয়ে নিতে হবে। তো এর জন্য এখানে আমি দেড় কাপ বেসন নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, নর্মাল যে বেসনগুলো হয় ওই বেসনগুলোই নিচ্ছি, আর সবার বাড়িতে কিন্তু এই কাপগুলো থাকে। তো এখানে আমি তাই কাপ মেপে দেড় কাপ বেসন নিয়ে নিলাম। তো বেসনটা একটু ভালো করে চালিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বেসনটা খুব ভালো করে চালিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই যে কয়েকটা গুটলির মতো বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে কিছু নর্মাল মশলা অ্যাড করে নেব, যেগুলো আমরা সাধারণত ইউজ করি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার দিয়ে দেব কয়েকটা কালো জিরে। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটি বেটার তৈরি করে নেব। তো এইভাবে আমি মাখাতে থাকব আর জল দিতে থাকব। তো প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিলাম, এর মধ্যে আরও এক কাপ জল দিয়ে দেব। তো বন্ধুরা, বেটারটা যদি আপনারা ঠিকঠাকভাবে বানাতে পারেন তাহলে কিন্তু বেগুনিগুলো খুবই পারফেক্ট হবে, পুরো একেবারেই দোকানের মতো বানিয়ে নিতে পারবেন।
এবার এর মধ্যে আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি না কর্নফ্লাওয়ার থাকে আপনারা কিন্তু এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। চালের গুঁড়ো দিলে খুবই ভালো হয়। তো চালের গুঁড়ো না থাকলে এই কর্নফ্লাওয়ার বা অ্যারারুট আপনারা অ্যাড করতে পারেন। তো ভালো করে ফেটিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, আরও হাফ কাপ, আরও হাফ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি দেড় কাপ বেসন নিয়েছি, এর কারণে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব সুন্দর করে বেটারটা রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা বুঝবেন কিভাবে বেটারটা রেডি হয়ে গেছে। এইরকম আমি একটি চামচ নিয়েছি, তো চামচের গায়ে বেটারটা কোট করে নিলাম, দিয়ে এইভাবে একটি রেখা টানলাম, রেখাটা তার গায়ে লেগে যাচ্ছে না। তো এর মানে বুঝে নিতে হবে বেটারটা কিন্তু খুব সহজেই রেডি হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে। তো এটাকে আমি এবার কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, বেটারটা যদি রেস্টে রাখেন তাহলে বেগুনিগুলো কিন্তু খুবই পারফেক্টভাবে বানাতে পারবেন। আর আমি বেগুনগুলো কেটে নেব। তো বেগুন কাটার জন্য এখানে আমি জল নিয়েছি, তো জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বেগুনের মধ্যে ডাইরেক্ট যদি লবণ মাখানো হয় বেগুনগুলো নেতিয়ে যাবে, এর কারণে আমি জলের মধ্যে লবণ দিয়েছি। এবার আমি এই তিনটে বেগুন নিয়েছি, তো এই বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো আগে থেকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে বেগুনের সামনের দিক আর পেছনের দিকটা আমি কেটে নিয়েছি। এবার এর ওপরের যে এই যে ছালটা, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো রান্নার কাজে লেগে যাবে। এবার আমি বেগুনটা কেটে নেব। বেগুনটা খুব বেশি পাতলা করব না, তাহলে কিন্তু বেগুনের আর স্বাদ পাওয়া যাবে না। তো এইরকমভাবে কিন্তু স্লাইস স্লাইস করে বেগুনটা আমি কেটে নেব। এই যে এরকমভাবে দিয়ে আমি লবণ জলের মধ্যে দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেগুনটা আমি কেমনভাবে কাটছি। এই যে এই যে বেগুনগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এগুলো আমি জল থেকে ছেঁকে তুলে একটি সুতির কাপড়ের মধ্যে মিলে দেবো, যাতে এর গায়ের জলটা শুকিয়ে যায়। এই যে সুতির একটা গামছা পেতে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেগুনগুলো জল থেকে ছেঁকে তুলে নেব, এরকমভাবে মিলিয়ে নেব। এবার আমি ওপর থেকে বাকি গামছাটা এরকম করে দিয়ে হাত দিয়ে একটু চেপে নেব, যাতে এর জলটা খুব সহজে শুকিয়ে যায়। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়েছি, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো এইদিকে বেটারটা আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর তেলটা যে গরম করতে দিয়েছি উষ্ণ গরম তেল দু চামচ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে যে উষ্ণ গরম তেল দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি বেগুনটা কোট করে নেব।
এরকমভাবে এরকম করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কত সুন্দর হয়ে ফুলে গেছে। এই যে খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। এই যে আবারও ঠিক একই রকমভাবে ভেজে নেব, আবার একটা দিয়ে দেব। তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু বাড়িতে আপনারা বানিয়ে নেবেন, পুরো দুর্দান্ত হয়। তো বন্ধুরা বেগুনিগুলো কত সুন্দর হয়ে ফুলে গেছে, এই যে কত সুন্দর কোটিংও হয়েছে। আর চুলার ফ্লেমটাকে খুব বেশি হাইতে করা যাবে না, তাহলে অল্পতেই কিন্তু লাল হয়ে যাবে। এবার আমি এটা তুলে নেব। তো বন্ধুরা দেওয়ার পরে এইরকম করে একটু উপর উপরে তেলটা তুলে দিতে হবে। যদি আপনারা একটু ডুবো তেলে ভাজেন তাহলে তেল তোলার দরকার নেই। আবারও ঠিক একই রকমভাবে উল্টে নেব। আর বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে, এই যে। তো বন্ধুরা বেগুনিগুলো ভেজে নিয়েছি, কয়েকটা ভেজে নিয়েছি, আরও কয়েকটা বাকি আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে একেবারেই মুচমুচে হয়েছে বেগুনিগুলো, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে।